আল্লাহর নাম নিয়ে সকালবেলায় বাসা থেকে বের হয়ে গেলাম। এখন রওনা দিলাম টাঙ্গাইলের উদ্দেশ্যে। আর সবসময়ই আমি সকালের বাসে রওনা দিই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আপনাদের সাথে আরেকটি ব্লগ নিয়ে। যখনই টাঙ্গাইল যাই বাসে খুবই খারাপ লাগে, কারণ পাঁচ ঘন্টা বসে থাকতে হয় আর তুরাজবাবু অনেকটাই বিরক্ত হয়ে যায়। এর জন্য সকাল সকাল রওনা দেওয়া হয়। আর আজকেও তুরাজ বরাবরের মতোই ঘুমায়ে যাবে। সকালে রওনা দিলে তুরাজ একদম এক ঘুমে মানে টাঙ্গাইল পর্যন্ত পৌঁছায় যায়, ওইভাবে কান্নাকাটি করে না। না হয় বাসে অনেক বিরক্ত করে, সে একদমই থাকতে চায় না, অনেক কান্নাকাটিও করে, চিল্লাচিল্লি করে। তুরাজ ওই দিক দিয়ে ঘুমায় গেছে আর পৃথাও ঘুমায় গেছে, তাজোয়ারও ঘুমায় গেছে, সব ঘুমেই মানে টাঙ্গাইল পর্যন্ত মনে হয় পৌঁছায় যাবে। না হয় পৃথা তো অনেক বমি করে বাসের মধ্যে। আমিও ঘুমাই গেছিলাম, ঘুম থেকে উঠা দেখি আমরা ময়মনসিংহ পৌঁছে গেছি। যেহেতু একদম ছয়টার বাসে উঠছি, তো ময়মনসিংহ পর্যন্ত আসতে আমাদের এতটা সময় লাগেও নাই। তো চোখ খুইলাই দেখি ময়মনসিংহ, তো আমি একটু ভিডিও করলাম। আরও অনেকটা সময়ই বসে থাকতে হবে। আসলে ময়মনসিংহ থেকেও অনেকটাই সময় লাগে টাঙ্গাইল পর্যন্ত পৌঁছাইতে। কি বলবো, আর এত দূরের জার্নি কইরা যাইতে হয় সত্যি, মানে সকালবেলায় রওনা না হইলে মনে হয় একদম বাসে থাকতেই পারতাম না। বাচ্চারা তো অনেক খুশি যে সে নানু বাড়ি যাবে, খালা বাসায় যাবে, সব বাসা ঘোরাঘুরি করবে। তারা তো খুশিতে আত্মহারা, কিন্তু জার্নিটা করার সময় একদমই অস্থির হয়ে যায়। বিশেষ করে পৃথা তাজওয়ারের অনেকটাই কষ্ট হয়, কারণ ওরা দুইজনেই বমি করে। তুরাজ তো ঘুমায় ঘুমায় যায়, একবার উঠে আবার ঘুমায়, আবার কান্নাকাটি করে, সব কিছু মিলাইয়া পাঁচ ঘন্টা সময় তুরাজও অনেকটাই বিরক্ত হয়। বাস জার্নিটা বাচ্চাদের জন্য একটু মানে কষ্টদায়কই হয়ে যায়। আর দেখা যায় ট্রেন জার্নি হলে তারা একটু আরাম করে যাইতে পারে। তো এই আর কি। কথা বলতে বলতে দেখেন আমি প্রায় মধুপুর বন গড়ের মধ্যে চলে আসছি। এটা কিন্তু মধুপুরের সেই বন। তো মধুপুরের বনে আসলেই মানে আমি কালকেই রওনা দিতাম বিকাল টাইমে, তো চিন্তা করছি যে বিকালবেলায় আর রওনা হব না। আমি এই বনটারে অনেকটাই ভয় পাই, কারণ একদমই কোনো লোকজন থাকে না, বাড়িঘর নাই, শুধু বন আর বন, এরকম খুবই ভয়ঙ্কর লাগে এই জায়গাটা। তো এই দিকটা দেখেন সামনের দিকে একটু ভিডিও করতেছি। এখন মাত্র কুয়াশাটা কাটতেছে, আর যতই না টাঙ্গাইলের ভিতরে ঢুকতেছি এতটাই শীত বেশি মনে হচ্ছে। আমাদের এদিকে কিন্তু যেমন গরম বেশি তেমন শীতও বেশি, সব কিছু মিলাই আমরা কিন্তু পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকায় শীত গরম দুইটাই যেমন বেশি থাকে। কথা বলতে বলতে দেখেন প্রায় চলেই আসছি। তো বাসায় আসার পরে তুরাজ তো অনেক দুষ্টামি করতেছে, অনেক সময় বইসা ছিল, খুবই বোরিং মানে সে। আর একদিক দিয়ে আমরা খাবার দাবার খাচ্ছি। তো গরুর মাংসটা ভিডিও করছি, পোলাও রোস্টার ভিডিওই করতে পারি নাই, কারণ মানে এত দূর জার্নি করে আইসা না ভিডিও করতে আর ইচ্ছা করছিল না, আর ভুইলা গেছিলাম। আর এদিকটা পেঁপে খাইতেছে তুরাজ, রাজের আবার পেঁপেটা খুবই পছন্দ, তো সে পেঁপে দেখা বলতেছে যে আম আম এরকম করতেছে। পরে রাতেই কাইটে দেওয়া হয়েছে পেঁপেটা।